হ্যালো এভরিওয়ান, আজ ছিল কিছুটা ভোলা বাবার শ্রাবণ মাস উপলক্ষে কিছুটা শ্যুট করব বলে, তো তার জন্যে তা আমি রেডি হয়ে নিলাম। তো দেখো এখানে আলতা পরে নিচ্ছি, আলতা বললে ভুল হবে, এটা আমি ফেব্রিক পরে নিচ্ছি রেড কালারের। ফেব্রিকটা পরলে কিন্তু অনেক সুন্দর হয়। তারপরে দেখো এতটা মানে গরমের মধ্যে শ্যুট করা কিন্তু অনেকটা চাপের, বারে বারে এগুলো আমি ক্লিপসগুলো নিচ্ছিলাম যাতে আমার ভিডিওটা ভালো আসে। তো ভিডিওটা জলদি আসতে চলেছে। তারপরে দেখো আমার শ্যুট কমপ্লিট হয়ে গেলো, অনেকগুলো ভিডিও বানিয়েছি, আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করবো। আর রাত বাজে দেখো বারোটা একটা, এখন অবধি আমার মেয়েও ঘুমায়নি, তার জন্যে আর আর প্রত্যেক বেলায় ভাবি শ্যুট করব, কিন্তু মেয়ের জন্য করতে পারি না। আমার মেয়ে কিন্তু একটা দেড়টার আগে ঘুমাতে চাইবে না, আর আমরা যদি সজাগ থাকি তাহলে তো আরও ও জেগে বসে থাকবে। তার জন্য আমি আর রাত্রেবেলা করে শ্যুট করি না। কিন্তু আজ এখন যেহেতু স্কুলটা বন্ধ ছিল তার জন্যে আমি ভাবলাম যে চলো দিনের বেলায় সকালবেলা একটু ঘুমিয়েই তো উঠবে ও, তো চলো শ্যুটটা করেই নি। আর এদিকে তোমাদের দাদাভাইও আমাকে হেল্প করছিলো এই হাতের মালা টালাগুলো খুলে দেওয়ার জন্যে। তো জলদি কিন্তু শীঘ্রই ভিডিওগুলো আসতে চলেছে, ভিডিওগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো।